আমার মুখের মধ্যে ঢুকায় না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nahida Akter Muhu, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আর আমার আজকের ব্লগটা একদম সাডেন প্ল্যান ছিল। সো মেরি আপু ফোন করলো অ্যান্ড আস্ক করলো আমাদের কোনো প্ল্যান আছে কিনা। অ্যান্ড then আমি বললাম যে না, কোনো প্ল্যান নেই, আপনার ভাই তো দুলাভাইয়ের ফ্যাক্টরি ওদিকে গেছে একটা কাজে। সো আপু বললো যে আমরাও যাচ্ছি, তাহলে তুই চলে আয় আমার বাসায়, দেন আমরা একসাথে ফ্যাক্টরিতে যাই, আর ওদিক থেকে রাব্বিকে বলে দে ও ফ্যাক্টরিতে চলে যাবে। সো একদম মানে তাড়াহুড়া করে রেডি হয়ে আমি চলে গেছি। গিয়ে আমরা ফ্যাক্টরিতে ঘোরাঘুরি করতেছি অ্যান্ড তার মধ্যে যত রকমের হাস্যকর কাহিনী আছে সেগুলো তো আমাদের সাথে কন্টিনিউ হতেই থাকে, আর কি বলবো। সো অনেক ঘোরাফেরা, আর দুলাভাইয়ের ফ্যাক্টরিটা তো অনেক বড়, সো ঘুরে ফিরে মানে শান্তি লাগতেছিল। তার মধ্যে আমরা অনেক মজা করছি। হ্যাঁ, এমি আর আমি একসাথে থাকলে তো আমরা অনেক হাসাহাসি করতে থাকি।
এখানে গড়াগড়ি শুরু করবে।
আর না, পারবে পারবে।
শুয়ে এখানে মামা খেবা, আমার মুখের মধ্যে ঢুকায় না। আসো।
আর অনেক বছর পর আমি ব্যাডমিন্টন খেলি, তো এত এত মজা লাগতেছিল কি বলবো।
দূরের নিতে কাভার করা যায় না।
সো এই করতেছিলাম আমরা পুরাটা বিকাল ধরে, যেটা অনেক মজা লাগতেছিল। হ্যাঁ, অনেক দিন পর খেলছি তো এতই ভাল লাগতেছিল। অ্যান্ড then হাতে পরে দেখি এমন ব্যথাটা আমার হইছে, হ্যাঁ পরের দিন এটা টের পাইছি। অ্যান্ড then সন্ধ্যার সময় ওখানে বেশ কিছু নাস্তা করে পরে দুলাভাই বললো যে আচ্ছা আমরা তাহলে বোট ক্লাব যাই, ওখানে একটু ঘোরাফেরা করি। চলে আসলাম বোট ক্লাব। সো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।